ও তা আম পাইলাম রে, একবারে হাতে কাটারি, কাটারির সাথে আবার আমটা কেটে একবার মনে মনে ভাবতেছি এখন যদি একটা আম পাই, একটা আম পাই কাটারি হাতে, আমটা যে মিষ্টি হয় না টক হয় কে জানে। আমের দিন বন্ধুরা, শুভ সকাল, সবাই কেমন আছো? সকাল তো না, বাজে একটা এখন, সকাল বললাম। আমের দিন, কাঁঠালের দিন, আম কাঁঠাল খাবো না তা হয়? দেখো গাছের আম, টক মিষ্টি দুটো আছে। চলো আজকে বাজার যাই নাই, আজকে দেখি মাঠে ঘাটে কি পাওয়া যায়। অনন্ত কাকু গাছ,
খাও।
চলে আসলাম আমি জঙ্গলে। প্রথমে ভেবেছিলাম একটু ঝিঙে নেব, ঝিঙে গাছ দেখেছিলাম তো ঝিঙে হয়নি। তারপর ভাবলাম ডাঁটা নেব, ডাঁটাও হয়নি। তো তারপর ভাবলাম চলো তাহলে ঢেঁকি শাক নেই, অনেক দিন থেকে এরকম তুলে ঢেঁকি শাক খাওয়া হয় না, তো ঢেঁকি শাকগুলো নেই।
আবার জোক টোক চিপকি ধরবে।
তো বন্ধুরা, এই যে প্রিয়া জোক দেখলো, জোক দেখলে দেখে পালাইলো আর কি, এত ভয় পায় জোককে।
কয়টা হবে? আমি তো পারলাম না, ঢেঁকি শাক কয়েকটা তুলে এমন দৌড়, জোক দেখে ওই যে হাতে কয়েকটা নিয়ে এখনো তুলছে। কি জঙ্গলে যায় বাবা। সুন্দর ওয়েদারটা, একটু আগে আমাদের এখানে বৃষ্টিটা কমলো আর কি, এই হালকা হালকা রোদ উঠেছে, সবাই এখন কাপড় চোপড় মেলে দিচ্ছে। চলো আমি এখন স্নান করবো। এই সকাল থেকে বৃষ্টির জন্য বসেই ছিলাম, এত বৃষ্টি এত বৃষ্টি, মানে কি বলবো। তো চলো, বেশ সুন্দর আবহাওয়াটাও, বেশ সুন্দর হাওয়া, একদম রাস্তার পাশে চলে এসেছি আমরা। হ্যাঁ, সকাল থেকে অনেকক্ষণ থেকে ভাবি ভিডিও শুরু করবো করবো, পরে আর ইচ্ছাই করছিল না যে কি দেখাবো, এত ঘরের মধ্যে বসে আছি, থাক একটা বাইরের নেচার দিয়ে ভিডিওটা শুরু করবো, আশা করি ভালো লাগবে। চলো সারাদিন দেখতে থাকো কি না কি করি কি না করি। এই যে ও তুলতে আছে, দাও। এ বাবা রে, জোকের ভয় লাগে রে, সাপ টাপ দেখো বন্ধুরা, দেখো এই হচ্ছে ঢেঁকি শাক, এই যে এটা ঢেঁকি শাক।
তো বন্ধুরা, গ্রাম বাংলায় এই শাকটা যেখানে সেখানে পাওয়া যায় আর কি। যখনই বৃষ্টি হবে তারপরে নতুন যেটা গাছ বার হবে ওটাই খাওয়া যায় আর কি।
ফার্ন গাছ না, ফার্ন গাছ থেকে হয়,
হ্যাঁ, ফান গাছ না, ফান গাছের মতোই আর কি।
ফার্ন গাছ থেকে তো ঢেঁকি শাকটা হয়, সব ফার্নটা খাওয়া যায় না।
সবগুলো খাওয়া যায় না, যেমন এটা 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 পাতা আছে, যেমন এই পাতাটা খাওয়া যায় না, যেটার মধ্যে শুয়ো শুয়ো হয় আর কি।
হ্যাঁ,
তো এই শাকটা বিক্রি করে অনেক লোকেই আর কি এখানে জীবনযাপন করে আর কি।
কোটিপতি কোটিপতি।
হ্যাঁ, কোটিপতি না, দৈনন্দিন চলে আর কি।
হ্যাঁ বন্ধুরা, এই শাকটা যে ও কুড়িয়ে নিচ্ছে না, অনেকেই একদম জঙ্গল, নদী, নালা, ঘাট, পর্বত পাড়িয়ে এই শাকগুলো তুলে তুলে ওরা মানে প্রত্যেক দিনের ওদের রুজি রোজগার আর কি। অনেকেই জঙ্গল, ঘোর জঙ্গল, অনেকে সাপের কামড় খায়, জোক একদম ঘিরে ধরে, জোক কামড়ে কামড়ে শেষ করে দেয়, এমনও অনেক মানুষ দেখেছি। অনেক কষ্ট করে গ্রামের মানুষ, এই শাকগুলো বেচে অনেকে খায়। তুলতে তুলতে আমরা একবারে রাস্তার পাড়ে চলে এসেছি। আগে এরকম ছোটবেলায় যখন বাড়ির সামনে থেকে শাক তুলতাম, শাক তুলতে তুলতে তো দেখতাম না, তুলতেই থাকতাম তুলতেই থাকতাম, হঠাৎ যখন চোখটা খুলে মানে উপরে তাকিয়ে দেখি ওরে বাপরে, বাড়ির থেকে কত দূরে চলে এসেছি, মানে কোনো ইয়ে থাকে না, তুলতেই থাকি তুলতেই থাকি। চলো এই কটা শাক পাওয়া গেল, আর ওইদিকে আছে বোধহয়।
ছাগল তুলে নিবি।
আমার জুতোটা নিতে হবে। সুন্দর রাস্তার হাওয়া। চলো এখন যাওয়া যাক। চলো শাকগুলো নিয়ে নিলাম।
এখন বেশি ভাগ দিয়া।
ও আমার জুতা এদিকে আছে। আজকে আর বৃষ্টিতে ভিজিনি, ওই শাকটা এনে স্নান টান করে পুজো টুজো দিয়ে নিলাম। আর এবারে হচ্ছে এদিকে চলো রান্না বান্না অর্ধেক হয়ে গেছে আজকে, কাকিমা অর্ধেক রান্না করেই ফেলেছে, ডাল, তারপরে হচ্ছে বরবটি ভাজা এসব করেছে। আর আয়ুষ ওই দেখো খেতে বসে পড়েছে। আসলে আমার যা আয়ুষকে মানে আমাদেরকে একটুখানি ছ্যাঁকা দিয়ে গেছে, ছ্যাঁকা জিনিসটা মানে একটা লোভনীয় খাবার বলতে পারো, ওই শীতলের ছ্যাঁকা। তো আয়ুষেরও প্রিয়, আয়ুষ ওষুধ খায় বলে খুব একটা ওকে দেওয়া হয় না, কিন্তু ওই যে চায় তো একটুখানি দিলাম ওকে, ওই যে খাচ্ছে। কেমন হয়েছে জেম্মা, কেমন বানাইছে?
ভালো, কিন্তু মজা পাইলাম না অল্প।
ভালো? কেন? এ রাম বলে কিন্তু মজা পাইলাম না, অল্প অল্প। চলো এখন হচ্ছে শাকগুলো বেছে বাকি যে রান্নাগুলো আছে, ও ছোটো ছোটো মাছ এনেছে সেগুলো তোমাদের দেখাচ্ছি। তারা ছোটো ছোটো মাছ এনেছে, সেগুলো কি দিয়ে যে বানাই, সবজি নেই। সব ভাবলাম ঝিঙে গাছ দেখেছিলাম, ঝিঙে আছে বোধহয়, ঝিঙে আনতে গেলাম তখন পেলাম না। কি দিয়ে বানাবো দেখা যাক, আলু দিয়ে বানাবো। তো দেখো বন্ধুরা কতগুলো শাক, একদম পুরো টাটকা টাটকা শাক, এগুলো এখন বাছবো। বর্ষার দিনে আমাদের এই যে ঢেঁকি শাকটা খুব চলে, খুব ভালোবাসে সবাই।
সত্যি কথা বলতে গেলে গ্রামের বাড়িতে ঢেঁকি শাকের গরম গরম ভাজা, তার সাথে গরম গরম ভাত, একটু লঙ্কা ভাজা, একটু কাঁচা পেঁয়াজ নিলে পুরো ভাতের থালাটা বোধহয় তোমরা খেয়ে নিতে পারবে, এতটাই স্বাদ হয়। আর এই বর্ষাকালে ঢেঁকি শাক আমাদের গ্রামে প্রত্যেকের বাড়িতেই হয়, কারণ প্রচুর ঢেঁকি শাক হয়। আর এই শাকটা কিন্তু অনেকেই চেনো না, প্রশ্ন করো দিদিভাই ঢেঁকি শাকটা কী জিনিস। এই যেরকম মোটা মোটা পেঁচিয়ে পেঁচিয়ে ফার্ন গাছটা যখন হয় তখন আর কি এরকম পেঁচিয়ে আগে হয়, তারপরে পাতাগুলো ছড়িয়ে পড়ে ফার্ন গাছের। ওই প্রথম অবস্থায় যেই পাতাগুলো থাকে এটাই হচ্ছে সেটা, তো এটাকেই বলি আমরা ঢেঁকির শাক। আর এখানে দেখো বন্ধুরা, কালকে ষাটি মাছ ছিল, ষাটি মাছগুলো তো খাওয়া হয়নি, তো ষাটি মাছগুলো এই যে এবারে ভেজে নেবো। একটা মাছ গোটায় রেখেছে কাকিমা পোড়া খাবে বলে, তো মাছটা এখন ওকে বললাম এক কাজ করো, মাছটা পরিষ্কার করে দাও, কেটে দাও। মানে মাছ ধোয়া কিন্তু পেটের তেল টেল বের করা হয়নি, তো সেটাই ও বের করে দেবে। আর এদিকে এটা হচ্ছে আজকে এনেছিল মাছ, এগুলো হচ্ছে সব নদীর মাছ, মানে নদীর মাছ সকাল সকাল টাটকা টাটকা বের হয়, আর খেতেও তো নদীর মাছ দারুণ লাগে। তো ও কী করে নিয়ে আসে, তো এই হচ্ছে ব্যাপার। তো একটা তো মাছ দুই দিন দুইবার বানানো যাবে না, মানে একদিনে দু রকমের মাছ বানানো যাবে না। তো ভাবলাম চলো আজকে তাহলে ষাটি মাছের ভর্তাটাই করি। ওইদিকে ডাল বরবটি ভাজা হয়ে গেছে, তো আমি এখন ষাটি মাছের ভর্তা করবো আর তার সাথে ঢেঁকি শাকের ভাজাটা করবো। তো চলো চটাপট করে বানিয়ে নিই।
তো বন্ধুরা মাছগুলো ভাজা হয়ে গেছে আমার।
তো এখন মাছটা বেছে নিব, কারণ ঝুড়ো ভাজা খেতে গেলে ষাটি মাছের যে কাঁটাগুলো আছে সবগুলোকে বার করে দিতে লাগবে, মানে খাওয়ার সময়টা মুখে লাগবে। এটাকে হিসাব মতো ভাপিয়ে নিতে লাগে। হ্যাঁ,
না, ভাজাটার টেস্ট আলাদা লাগে।
হুম,
তো দেখো আমাদের এই হচ্ছে খাওয়া, মানে যখন তখন রান্না, যখন তখন খাওয়া। আগের থেকে আইটেম ভেবে রাখি না কি খাবো, মনে হয় যেন যখন তখন রান্না করি, যখন তখন মন চায়, যখন তখন রান্না, গরম গরম।
গরম।
ওয়াও, মাছটা কিন্তু সেই। এখানে রসুন আর লঙ্কাটা একটু থেতো করে নিচ্ছি, শাক বানাবো বলে।
আর এটাতে তো ছাতা করা ইয়ে লাগবে, এটা তো ছাতা করা ইয়ে লাগবে না।
হ্যাঁ, সবার নাকে ঝাঁঝ লেগেছে। কাপড়ে দেখো, পুরো কাপড়ে কাপড়। আয়ুষ কাশতেছে, গন্ধটা কি বার হয়েছে, আরো মাখলে আরো ভালো লাগবে। এইটাকেই একটু কাঁচা তেল দিয়ে মাখো, দেখো কি ভালো লাগবে খাইতে।
একটু ভাজিয়ে নাও।
আবার বলে এটাকে ভাজে রে।
হালকা হালকা একটু তেল দিয়ে, কারণ
এই দেখো বন্ধুরা কাটা,
হ্যাঁ, ভাজা তো হয়েছি বেটা।
না না
হ্যাঁ ভাইজাই দিলাম।
হ্যাঁ, পেঁয়াজ টেয়াজ দিয়ে মাখিয়ে
এখানে কাঁচা সর্ষের তেল দাও,
বেশি কথা বলবো আমার, আমি যেটা বলি এটাই শোনো।
আর বাবু যেটা খায় ওইটা রসুন দিয়ে খায়। হ্যাঁ।
তোমার স্বাদ মতো খাও, মানুষের স্বাদ লাগুক না লাগুক।
না হ্যাঁ
হলে কি পছন্দ।
না, এই যে এগুলোও পছন্দ করে, সেদিন মোচার ঘন্টটাও খাইছে, সুন্দর ঘন্ট বাটা বাটি আয়ুষের এগুলো পছন্দ। তো কাঁচা লঙ্কা আর রসুনটা একটু বাটতে বললো।
পাকা দেখে নাও না, লঙ্কাগুলো পাকা দেখে নাও।
হ্যাঁ পাকা ঝাল দেবো বেশি করে।
চলবে, বেশি দিও না।
তো এই বাটিটার মধ্যে করে থেতলে নিব বন্ধুরা। চলো আজকে রান্নাটা খালি দেখো তোমরা আমাদের কি স্টাইলে রান্না হয়। দিয়ে দেবো একটুখানি কালো জিরে। তো এবার এই যে মাছটা দিয়ে দিব, ভাজা মাছটাকে আবার ভাজা।
এখন যেগুলো ভিতরে ছিল যেগুলো ভাজা হয়নি, হ্যাঁ, ওগুলো টোটালটাই ভাজা হবে এখন। লবণ দিছিলে?
এই যে মাছটা ভাজা হয়ে গেল, নামিয়ে নিচ্ছি। ভেবেছিলাম অল্প হবে বোধহয়, কিন্তু না, অনেকগুলো হয়েছে। তো চলো এবার এই যে পেঁয়াজগুলো দিয়ে মাখবো পুরো মাছটাকে, কাঁচা পেঁয়াজ। গরম গরম ভাত এক থালা খাওয়া হয়ে যাবে এগুলো দিয়ে। গন্ধটা যে সুন্দর।
লবণ চেক করছো?
হ্যাঁ আমি লবণ দিছি পরে আবার।
আর একটু মিহি করে শোনো,
আরে ধুয়ে দাও না, এত একেবারে বড় করো কেন? সেই স্বাদ বন্ধুরা, গন্ধটা যা বার হয়েছে না, মানে কি বলবো। গরম গরম এইসব খাবার, বাটা বুটা ছানা পোড়া খুব ভালো লাগে খেতে। তুমি কয়টা তালা খাবা?
জয় কটা হয়, তুমি তো খাবা না, মুখ সবলাই দিবেন।
দাঁড়াও দিব বলায়। এই যেটা তোমার
তোমার না আগত খান্নাই খান্না বলে ল্যাটা মাছ তোমার না খান।
কে কয় লেটা ষাটি মাছ খায়, চ্যাং খায় না, চ্যাং। ষাটি মাছের ভর্তা তো আমাদের এমন করেই খায়।
এটা আর এক ধরনের খাওয়া যায়।
এটা অনেক ধরনের খাওয়া যায়, অনেকে সিদ্ধ করে খায়, আমাদের যেমন সিদ্ধ করে খায়।
একজন আমরা যেমন পোড়া পোড়া দিয়ে খাই।
হ্যাঁ তোমরা যেমন পোড়া খাও, আমাদের সিদ্ধ করে খায়। এটা যেমন আমি ভাইজা বানাইলাম, এটা অনেক রকমভাবে খাওয়া যায়, সেদ্ধ করে, পোড়া করে।
ও নারকেলের নাড়ু বানাইছি, ষাটি মাছের নাড়ু, ষাটি মাছের নাড়ু বানাইছি।
থামলে দিয়ে দিও ষাটি মাছের নাড়ু, ষাটি মাছের নাড়ু,
হ্যাঁ, ষাটি মাছের নাড়ু, মানুষ নারকেলের নাড়ু বানায়, ষাটি মাছের নাড়ু। জিভে জল চলে আসলো বন্ধুরা, দেখো আর না কিচ্ছু লাগবে না সত্যি, এতগুলো যদি বাটা থাকে না।
আর অন্য তরকারি লাগবে না যদি এটা।
চলো এখানে আমাদের শাক হয়ে গেছে গরম গরম, এই যে শাক আর ডাল হয়েছে, ডাল আছে, এগুলো দিয়ে খাবো। এই দেখো বন্ধুরা আমাদের আজকের রেসিপি এত টেস্টি টেস্টি। এটা হচ্ছে শীতলের ছ্যাঁকা, ইস অন্ধকার, দাদা দাদা। এই দেখো এটা হচ্ছে শীতলের ছ্যাঁকা, এটা আমার যা দিয়েছে। হ্যাঁ এটা তো অনেকেই চেনো না, কিন্তু কি করবো কিভাবে বোঝাবো, যাই হোক। এটা হচ্ছে ঢেঁকি শাকের ভাজা, যেটা একদম আমরা একদম রাস্তার থেকে নিয়ে এসেছি। আর এটা হচ্ছে আমাদের হচ্ছে ওই ষাটি মাছের ভর্তা, সাথে লেবু আর পেঁয়াজ। আর এখানে হচ্ছে পাতলা করে মুসুরের ডাল, ব্যাস সামনে আসো একটু। পাতলা করে এটা হচ্ছে মুসুরের ডাল। আর সাথে এখানে দেখো ভাতে আছে আমাদের বরবটি ভাজা। উফ আজকে খাওয়াটা যা হবে না কি বলবো। চলো এটা হচ্ছে শীতলের ছেঁকা। এবার ওই নেই, আমি বাটির থেকেই নেবো আমি। চলো প্রথমে শীতলের ছেঁকা দিয়ে খেয়ে নিই, এটা হচ্ছে প্রিয় জিনিস রাজবংশীদের।
রাজবংশী হয়ে গেলেন নাকি?
দেখি তুমি রাজবংশী নয় তো কি। চলো
জল ছিঁড়ে
ঝাল,
ঝাল তো হবেই। হ্যাঁ না,
এত ঝাল দিছে বাবা।
ওই জন্য তো আমরা বোতল
হ্যাঁ আয়ুষ এই জন্য কয় কি ঝাল, তাও আয়ুষ খাইছে দেখো।
শেখা পাইছি।
আমি আলাদা মাকে দিছি, আলাদা মাকে দিছি,
বাপরে দিদি একেবারে ফাটে ঝাল দিছে। এত ঝাল, গলার মতো লাগে ঝালটা।
অত বড় ঝাল দেওয়া
গোলমরিচ দিছে, গোলমরিচ।
গোলমরিচ দিল।
যে শাক খাই,
কেমন খাইতে কেমন লাগতেছে?
দাঁড়াও এটা দিয়ে একটু খাই, এটা দিয়ে খাই বন্ধুরা। বাটাও ঝাল হয়েছে। সে খাওয়াটা বললাম না বন্ধুরা, এই মাত্র খাওয়া দাওয়ার পর আজকে লাইভ ছিল সন্ধ্যে 6টার দিকে, তাই তোমাদের সামনে আর আসিনি। লাইভ টাইফ করে বুকিং টুকিং করে এই যে এইমাত্র রেডি হলাম ডোনার দেওয়া ব্যাগটা নিয়ে। আসলে যাচ্ছি একটু বাড়িতে, দেখো অনেকদিন থেকে মাও বলে, মাও শিলচর থেকে এসেছে, তারপর ডোনা আছে, পাপা আছে, তারপর কে কোন জায়গায় চলে যাবে, ডোনা চলে যাবে ডোনার জায়গায়, বাবা চলে যাবে বাবার জায়গায়, ভালো লাগবে না। আমারও মনটা চায় যে ওদের সাথে গিয়ে টাইমটা একটু স্পেন্ড করি, কিন্তু আসলে সময় হয় না, সেই জন্য যাওয়া হয় না। তো ভাবছি যে তাহলে চলো লাইফ যখন শেষ হয়েছে আজকে আগুড়ি, তাহলে একটু আগুড়ি আগুড়ি বেরোই। এখন আর ওকে বললাম বুকিং নিও না, সকালবেলা নিও যা আছে। তো এতক্ষণ বুকিং টুকিং হচ্ছিল, তো চলো এখন ওদের সাথে একটু গিয়ে গল্প টল্প করবো, বেশ ভালো লাগে সবাই মিলে একসাথে, কতদিন পর সবাই একসাথে। না হলে গিয়ে ওই মা আর ভাইকে দেখতে হয়, বাদ বাকি তো কেউ থাকে না। দেখো মা ভাইকে তো সবসময় কথাবার্তা হয়, কিন্তু ওই যে সবাই একসাথে হওয়ার যে একটা মজা, সেটা কিন্তু নাই, তাই না বলো?
মা একটা কথা কই, মানি না পাগলের মতন হাসে।
হ্যাঁ কও কও। তাই চলো।
হ্যাঁ, একদিন যে কথা কও না তখন হাসতে হাসতে শেষ।
হুম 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 দিভাই পছন্দ হলো?
এটা 1350 টাকা বললাম।
কোনটা? 1250-এ ছাড়া দাও, শাড়ি থাকার থেকে ক্যাশ টাকাটা আসুক।
হ্যাঁ, এটা ইয়ে ক্যাশ।
তো এইদিকে মা করছে গরম গরম মুড়ি ঘন্ট, এতগুলো তেল দিছো লাগবে?
মশলা টশলা দেওয়া হবে না।
গরম গরম আমাদের মুড়ি ঘন্ট মাছের মাথা দিয়ে, এই যে, আর তার সাথে করছে পরোটা। হ্যাঁ কম্বিনেশনটা কি, পরোটার সাথে মুড়ি ঘন্ট, কিন্তু ভালো লাগবে। তো চলো, মা রুটি বানাচ্ছিল, আমরা আসলাম পরে আবার একটু আটা বেশি নিয়ে এই যে পরোটা বানাচ্ছে এখন। তো চলো এটা হচ্ছে আজকে আমাদের ডিনার। মুড়ি ঘন্টের ফাইনাল লুক পরে দেখাবো।
আমার
আচ্ছা মা, আমি কি তোমার চ্যানেলটা নিয়ে আনছি কায়রা?
না, কে বলছে?
কমেন্ট আসে, মায়ের চ্যানেলটা মেয়ে এত হিংসা করে চ্যানেলটা বলে নিয়ে নিছে।
আমি গামছাটা পরে দিই।
দাঁড়াও মা, গামছাটা পরে নেই।
এগুলো সব মিথ্যা কথা, কারণ আমি চালাইতে পারি না চ্যানেলটাকে, মানে আমার এই শরীরটা এত খারাপ একদম হয়েই ওঠে না, তার মধ্যে যে ওর ভাইয়ের স্কুল টিউশন, এর জন্য অসুবিধা।
হ্যাঁ শুট করার অসুবিধা।
তোমরা এগুলো
আমাকে কমেন্ট করে যে মায়ের চ্যানেলটা মেয়ে কেড়ে নিল, মেয়ের এত হিংসা হ্যান ত্যান।
না না মেয়ে তো আমাকে, না না মেয়ে তো আমাকে দিয়েছে, চ্যানেলও দিয়েছে, সবই দিয়েছে, বলে তুমি চালাও আমরা তো আছি দেখবো, কিন্তু আমার ছেলের সময়ই হয় না একদম, ওর ভাইয়ের টিউশন স্কুল থাকে, তার জন্য তোমরা এইসব মানে মিথ্যা কথা বলো না,
হ্যাঁ মানে কি বলতো, আমি ভাবলাম আসছি যখন তাহলে মাকে, মার মুখ থেকেই, মাকে হঠাৎ করে প্রশ্ন করলাম, মা এই বোধহয় অবাক হয়ে গেছে। মানে কমেন্ট এসেছিলো এরকম যে মা ভিডিও দিচ্ছে না বলে চ্যানেলটা নাকি আমি নিয়ে নিয়েছি হিংসে করে। মার সাথে মেয়ে হিংসে করবে বা মেয়ের সাথে মা হিংসে করবে, এটা হয় কোনো দিন? জানি না, হয়তো বা তোমাদের সাথে হয়েছে, কিন্তু আমাদের কোনোদিনও হয় না।
এটা কোনোদিনও হয় না।
এমনি আমাদের অনেক কথা কাটাকাটি হয়, ঝগড়া হয়, কিন্তু হিংসে জিনিসটা কিন্তু কোনোদিনও কারোর মধ্যে নেই যে মায়ের সাথে মেয়ের হিংসে হবে। বরং মা আরও চাবে যে মেয়েকে যত আরও দেওয়া যায়, বা মেয়ে চাবে মাকে যত দেখা যায়।
কিন্তু আমি পারি না একদম,
হ্যাঁ, মাকে চ্যানেলটা আমি দিয়েই দিয়েছি, একটা মনিটাইজেশন চ্যানেল, 40,000-এর চ্যানেল মাকে দিয়েই দিয়েছি, কেউ চাবে না। আয়ুষের পাপাও বলেছে মাকে দিয়ে দিতে চ্যানেলটা, মা কাজ করবে।
কিন্তু এই একটাই অসুবিধা, ওই যে স্কুল টিউশন, এই জন্য মানে ও ক্যামেরা করতে মানে একটু অসুবিধা হয়।
অসুবিধা হয়, তবে দেবে না যে তা না, আস্তে আস্তে অবশ্যই কোনো না কোনো দিন দেবে। চ্যানেলটা আমিও চালাবো, মাও চালাবে, দুজনে মিলে আস্তে আস্তে চালাবো যতটুকু আমরা দিতে পারি, ঠিক আছে।
ওইটাই।
তো খুবই খারাপ লাগে যখন এরকম করে বলা হয় আর কি।
What happened?
আমি বলি হিংসায় মার চ্যানেলটা নিয়ে নিছি, যেটা আমি মাকে দিছি, হ্যান ত্যান সব কমেন্ট আসে,
কে কয়?
মানুষ তো কবি, মানুষের কথা কি, মানুষ তো আর আয়সা দেখে না, তাই না?
এটাই হচ্ছে ব্যাপার, খারাপ লাগে শুনতে।
মানুষ তো এসে দেখে না।
বলে এত হিংসা,
এক্ষেত্রে আমি ভাবছি একটা জিনিস, I have one question,
হুম।
বল।
গভীরতম ওয়ান কোশ্চেন, তোমাদের মাথায় এই অদ্ভুত প্রশ্নগুলো আসে কি করে? তার কারণ আসে তোমরা সেই হিংসা ভরা মন নিয়ে ভাবো, তার জন্য।
অনেকের কি বলতো সংসারে অশান্তি থাকে, তো অনেকে ভাবে কি যে অশান্তিগুলো এর কমেন্টে গিয়েই ঢালি, এই হচ্ছে ব্যাপার।
হ্যাঁ,
একটাই কারণ ওর ভাইয়ের টিউশন স্কুল থাকে, এই জন্য একটু অসুবিধা হয় ক্যামেরা ধরতে।
আর হয়তো তোমাদের পেটে গ্যাস্ট্রিক প্রচন্ড থাকতে পারে, তার জন্য
কিন্তু কিন্তু চ্যানেলটা মনে করে না যে বন্ধ হবে, মেয়েও চালাবে
অতিরিক্ত।
না, পেটে
আমিও চালাবো কখনো কখনো,
হ্যাঁ সেটাই।
মনে হয় গ্যাস্ট্রিক।
সেটাই।
এই যে বন্ধুরা, ওর কথা ভেবে ও ও কিন্তু কাউকে বলেনি, ও শুধু যেই মানুষটা কমেন্ট করেছে তাকেই বলছে। দেখো ও পারে এসবভাবে বলতে, ওর বাচ্চা মানুষ, ওর কথা মাথায় নিও না, ও এরকম ফানি ওয়েতে কথা বলে। তো যাই হোক, মা যেটা বললো, মায়ের কথাটা হয়তো শুনতেই পেরেছো।
কিন্তু চালাবো, একবারে বন্ধ হবে না।
হ্যাঁ, পরোটা হয়ে গেল মার।
তো চলো এই হচ্ছে পরোটা। ভেবেছি আজকে রাত্রটা এখানেই থাকবো, অনেক দিন থেকে তো বাড়িতে থাকি না, তো ভেবেছি থাকবো আর কি।
এই যে।
কিন্তু তারপরে যা হলো, আয়ুষের বাবা বলছে গাড়ি তো ঢোকানো যাবে না, রাস্তায় বিশাল বড় একটা গাছ পড়ে আছে, চলো তোমাদের গাছটাও আমি দেখাবো। তো সবার আগে পরোটা রুটি সবাইকে বেড়ে দিয়ে আমিও খেয়ে নিলাম, আয়ুষের বাবাও আসলো খেয়ে নিল। আর এদিকে আয়ুষ বলছে আমি যাবো না, তুমি যাও, তো সকালে ওষুধ পাঠিয়ে দেবো। তো ঠিক আছে, এই দেখো গাছটা রাস্তার মধ্যে পড়ে আছে, এটার জন্য গাড়িটা রাখা যাবে না, তাই বাড়ি চলে যেতে হলো। তো সবাই ভালো থেকো, সুস্থ থেকো, নেক্সট ব্লগে দেখা হচ্ছে। আজকের জন্য টাটা।